আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে MANNAT-এর আবার নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আর যারা আসতে পারবেন এই ঠিকানার মধ্যে চলে আসবেন। তো আজকে MANNAT-এর যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইন। তো আর আজকে অফারে চলে যাবে, একদম ধামাকা প্রাইসে চলে যাবে। দেখেন ক্যাটালগুলো একটু দেখাই, MANNAT-এর কালারগুলো দেখেন খুবই অসাধারণ। তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করব। তো যারা হোয়াইট পছন্দ করেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। আজকে চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো। দেখেন এটা হলো আপনার গলার নেকটা থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে। আর যে সিকোয়েন্সগুলো আছে এগুলো সেলাই করা, এগুলো উঠবে না। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো হাতার পোর্শনটা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। একদম ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। আর এগুলোর প্রাইসও থাকবে আজকে একদম ধামাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু MANNAT ব্র্যান্ডের এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা থাকবে আপনার ওড়নার ফুল অল ওভার কাজ তো থাকবে, প্লাস দুই পাশে কিন্তু এরকম কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, এই হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো সবাবুদের পছন্দের যে কালারটা, পেঁয়াজ কালার। এই কালারগুলো আসার সাথে সাথে শেষ হয়ে যায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর সবচেয়ে ধামাকা হলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দেবো আজকে। দেখেন ডিজাইনগুলো দেখেন, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আজকে আমরা দিয়ে দেবো MANNAT-এর এই জামাগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেললেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি। তো দ্রুত অর্ডার করে ফেলুন। এ ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো আজকের যে ধামাকা অফারটা দেওয়া হয়েছে সে ধামাকা অফারটা আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ধামাকা কিন্তু আজকের জন্য। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো, এক টাকা অগ্রিম লাগবে না যে কোনো জেলায়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কীভাবে নিতে হবে, কত পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা দেখেন মাস্টার ইয়েলোটা, নিচের দামানটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। আর এটা ফুল অল ওভার কাজ করা থাকবে, ব্যাক সাইডটা থাকবে প্রিন্টেড, সেম প্রিন্টেই থাকবে। এটা হলো হাতের পোর্শনটা, এই ধরনের আরো অনেক নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে চলে যান। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। ইউনিক ইউনিক কালেকশন নিতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর এই যে ক্যাটালগুলো আবার দেখে দিচ্ছি, সেম চাইলে আপনারা ক্যাটালগের মতো বানিয়ে নিতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই ধরনের আরো অনেক কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।